আমার বাসায় বাংলা।
সবাই আগ্রহ আমার না অসাল। আচ্ছা ভাই, অনেকে দেখছি আমাদের স্বনামধন্য।
এই যে তুমি আর সন্ধ্যাবেলা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি হচ্ছে একটু শহরের বাসায় কাজে। তো আরও অনেক কিছু কাজ থাকবে এই ভিডিওটির মধ্যে, আমাদের বাড়ির অনেক কিছু থাকবে, মিস্ত্রি আসার কথা, আজকে মিস্ত্রিও সব কিছু বলে যাবে।
হ্যাঁ
তো দেখতে থাকুন, এনজয় করুন আজকের ভিডিওটি। আলহামদুলিল্লাহ, আমাদের বাড়ির প্রথম বালু আসলো। বিশ্বাস হলো? হ্যাঁ, তোমাকে বললাম, তুমি বিশ্বাস করছো না? অসাল লোক।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আমি ভাবছি ভুলে গেছেন নাকি।
ভুলি আসলে তো আমরা তো যাইনি, যারা লিতে লিতে শেষ করে দেয় তারা ভুলি যায়।
ভাই ওই ইয়া পাথর নিয়ে আসেন না আপনারা?
পাথর নিয়ে আসা যাবে
ভাড়া কত নেবেন?
এখন, ওখানে আগে পাথরের দাম দর মিটে গেছে।
আমার বাইরে টুকিটাকি কাজ ছিল, সেগুলো শেষ করে আসছি। আর ও হচ্ছে এই যে কাপড় কিছু ছিল, বেডশিট, তারপর আরও কি কি জানি, তানসিবের মনে হয়েছিল আমার সব কিছু কেচে দিছে, কেচে এখন নেড়ে দিয়ে যাবে এই রুমের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আবার তিন চার দিন পরে যখন আসবো এসে আবার গুছিয়ে রাখবো।
হ্যাঁ, তিন তিন চার দিন পরে যখন আসবো, যদি সুযোগ পাই, একদিন আসতে হবে, কারণ আমাদের স্পন্সরের শ্যুট আছে না।
হ্যাঁ, আসতে তো হবেই, আমাদের অনেক কাজ। আমাদের যদি শহরে কাজ না থাকতো তাহলে তো শহরের এই মানে এত টাকা বাসা ভাড়া দিয়ে থাকতাম না, গ্রামে গিয়েই থাকতাম।
তো গ্রামেরও দুই তিন দিনের ভিতরে কাজ শুরু হবে, বিকেলে মিস্ত্রি আসলে হয়তো বা কথা বলবো। তো বাইরে প্রচণ্ড রোদ, আপনাদের ওইদিকে কী অবস্থা অবশ্যই জানাবেন।
আর আমি এই যে রুমে এগুলা দিয়ে যাই, তাহলে সুন্দরভাবে কাপড়গুলো শুকিয়ে যায়,
হ্যাঁ, শুকাই যায়, এই যে আমি ইয়া করে দিছি, এখানে
কোনো ময়লাও ভরে না।
বাইরে ধুলা পড়ে আমাদের বেলকনিতে, ওই যে ওই পাশে রাস্তার কাজ করছে। আজকে দারুণ মামা কি বলছে জানো?
কি বলছে?
আপনারা ভালো টাইমে আসছেন। কেন?
কেন?
আমি বললাম কেন মামা? তা বলছে যে এই দুই দিন যে শব্দ হয়েছে, দরজা ওই ভাঙছে, ওগুলা গেট ভেঙে ই করছে, তাই।
হুম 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 হুম।
এখন হচ্ছে ফ্রিজ থেকে মায়ের জন্য মনে হয় বাসায় কিছু নিয়ে যাবে।
হ্যাঁ, আবার তানসিবের জন্য দুধ নেবো আর মায়ের জন্য ছোট মাছ, এগুলো আমার বাবার বাসা থেকে নিয়েছিলাম, সেগুলো মানে সেদিনই নিয়ে যেতাম, কিন্তু আমরা যাই বাসায় হচ্ছে বাইকে।
বাইকে যায় একবারে অতগুলো জিনিস, আর আমার ল্যাপটপ ব্যাগ নিয়ে যাওয়ার সময় ওর অবস্থা খারাপ হয়ে যায়।
হ্যাঁ,
কি ব্যাপার, বোতল কি বড় হয়ে গেছে নাকি? পুরো ডয়ারটাই বের করো। হ্যাঁ, এবার এবার বের করো। গুড।
একটু ফ্রিজে রাখার পরে ফুলে যায় তো,
এগুলা ইটের মতো হয়েছে না?
তারপরে একদিন একদিনে সব নিয়ে যাওয়া যায় না বাইক যে।
হ্যাঁ
এই এই তালের এটা আজকে নিব,
নাও, তানসিব তো খাই, মা ই করে দিবে নি সুন্দর করে।
আরেকদিন এসে আবার এটা নিয়ে যাব।
বের করতে পারবে ছোট মাছ? যাক, ফ্রিজের সব ঠিক ঠিকঠাক আছে না? আমার বাসায় না থাকলে মনে হয় যে মনে হয় ফ্রিজ চলছে না এসি চলছে, বাসায় গেলে এগুলা মনে হয়। <laughs> এই যে এগুলা বের করছে মাছ, টাকি মাছ যা আছে সব কিছু আমরা এই যে এটাই ভরে এখন নিয়ে যাব মাছ। আর এপাশে হচ্ছে যে শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসা ডিম, অনেকগুলা নিয়ে যাইতে লাগে তো প্যারা খাবো নি। এই যে মাছ এপাশ থেকে এগুলা সব বাসায় এখন ঢুকে নিয়ে যাব আমরা। চলো, আমরা এখন মিস্ত্রির জন্য অপেক্ষা করছি, সে আসবে কিছুক্ষণের ভিতরে, রাস্তায় আছে। আরে দেখো মুরগিগুলা সব পোকা খায় সব, হুম সব পোকা খায়।
ওরা প্রতিদিন আসে না।
আর এখানে গর্ত করা হয়েছিল, পানি উঠে নাই, এই যে শুকনা।
তো ওই যে যত দূর দেখা যাচ্ছে ওই পানিটা আছে। এটা পুকুরে লেয়ার কমাতে হবে।
ওইটা ওই যে পুকুরের লেয়ার আবার কমাইতে হবে, সাইডের ইয়ার থেকে খাতগুলাতে পানি এসে আবার ভরে গেছে।
বেড়ার দিকে তাকাও।
কোথায়?
বাংলাদেশে যাব।
বাংলাদেশে আছে, আর কোথায় যাব? বিদেশ।
হ্যাঁ,
গাইজ যে আমরা এই গাছের গুড়ির উপরে বসাই দিছে আমাদের, দিয়ে এখন আমাদেরকে গাড়ি চালাইতে বলছে। কোথায় যাব?
বাংলাদেশে, বিদেশে,
বাংলাদেশি তো আছে, বিদেশি।
বিদেশে।
আমার বাসায় বাংলাদেশ।
যে আপনাদের ভাইয়া এখানে কাজ করছে, বালুগুলা সে ওখানে সমান করে দিচ্ছে। আর আমাদের তানসিব বাবুকে দেখেন, আমরা যেখানে যাব ও সেখানেই থাকবে, তাই না তানসিব? এই যে এই যে তুমি আর সন্ধ্যাবেলায় বালুতে হাত দিও না পাপা।
এগুলো সিমেন্ট।
ও এখানে ইয়ে করছে, এই যে দেখায় বালু আর খুয়া ইটের গুঁড়িটা মিক্সড করে এগুলা ও খেলা করছে। আমরা একটু
এটা ফাট, এটা ফাট করেছে, এটা আমি করেছি।
ও ফা ফাহাদ করেছে,
এটা আমি এটা ফাট করেছে, এটা ফাটের সাথে পানি দিয়ে আনছি।
তো ও এখানে থেকে একটু গ্রামের লোকাল মানে লোকাল ভাষাটাও শিখে গেছে। মানে আমরা মাঝে মাঝে একটু টুকটাক কাজে যাই, তখন ও আম্মুর কাছে থাকে, আর এই যে আমার বাসার পাশে এসে ও খেলা করে।
এই এই বালু, এই বালু দিয়ে গোবর দিয়ে দিছে রে, আমি
আপনারা সবাই কি বলছেন?
এটা রাজশাহীর ভাষা।
তেলে দিছি।
সে আমরা এখন অপেক্ষা করছি আমাদের বাসায় আজকে মিস্ত্রি আসবে, মানে আমাদের লেআউট প্ল্যানগুলো দেখবে, তারপরে তাদের কথাগুলো পেশ করবে। আর আমরা চাইলে হচ্ছে ঢাকা থেকে মিস্ত্রি নিতে পারতাম, কিন্তু আমাদের প্রায় অনেক টাকা বেশি লেগে যাবে, তো অত টাকা লাগাই আমরা কি করব বলো? এই জন্য আমরা আমাদের এখান থেকে নাটোরের মিস্ত্রি, তো নাটোরের মিস্ত্রি <laughs> নিব, পড়ে গেছে। তো এটা হলো আমাদের অবস্থা, না হলে ঢাকা থেকে নিয়ে আসতাম, কিন্তু অনেক টাকা লাগবে। কিছু টাকা সেভিংস হইলে সেটা তো আমাদেরই হবে। তো একটু বুদ্ধি করে কাজ করতে হয়, তাই না? কি বলো?
গরিব, আমাদের গরিব, টাকা পয়সা নাই
মেহমান বাসে কত টাকা?
না, এটা কখনো বলতে হয় না, সব সময় একটু সেভিংস করে চলতে হয়।
ভাই, আসলেই নাই আমার কাছে এক টাকা, দেখো পকেটে নাই।
অনেক কষ্ট করে আমাদের দুজনের পরিশ্রমের আমরা এই বাড়িটা ইনশাল্লাহ করছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন।
এই যে বাদ বাকি যে চারটা আপনি বললো পাঁচ পাঁচ দিলেও হবে, এই যে এইটা, এই যে এইটা।
আচ্ছা ভাই, অনেকে দেখছি ওই আপনার ডুপ্লেক্স বাড়ি করছে, কিন্তু আপনার কলাম দিছে বারোটা তেরোটা,
হুম হুম হ্যাঁ, কলম কম বেশি করা যায় তো।
যাই কমে গেছে,
তাহলে মনে হয় স্কোয়ার ফিট কম হবে তখন বাসার।
বাসার স্কোয়ার ফিটে অনুযায়ী কি কলাম হয়?
সতেরোশো হবে, সতেরোশো ফিট হবে,
আমার এটা তো অনেক বড় বাসা,
হ্যাঁ, এটা দুই হাজার স্কোয়ার,
পারা যাবে।
পার হয়ে যাবে।
হ্যাঁ, পার হয়ে যাবে।
বাবা কোথায়?
বসবো এখানে।
Good morning guys, very good morning. আমরা সকাল সকাল এপাশে চলে আসছি, আর আজকে ফাইনালি মিস্ত্রি আসবে একটু পরেই। নেক্সট ভিডিওতে দেখতে পাবেন আমাদের এখানে ডুপ্লেক্স বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করবে আমাদের স্বনামধন্য জনগণের নেতা নেত্রী রাবেয়া সুলতানা।
আলহামদুলিল্লাহ।
তো আসলে একটু পরে মিস্ত্রি আসবে। আর ওই পাশে হচ্ছে দাদা কাজ করছে, আমি দেখাচ্ছি একটু পরে।
এটা আমাদের ওয়াশরুম, ওয়াশরুম।
আমাদের হ্যাঁ আমাদের ওই মিস্ত্রিদের প্রস্রাব করার জন্য একটা জায়গা বানাইতে হবে, কারণ বাড়িতে আমাদের গাইজ একটাই ওয়াশরুম। তো এর জন্য বাইরে ভাবছি ওইখানে করে দেবো আপাতত, ওরা ওইখান থেকে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে দেবে। এই যে পুকুরের পানি দেখো আবার ভরে গেছে, দেখছো? আজকে এত কষ্ট লাগছে।
পুকুরটা ভরে গেছে।
ওই পুকুরের পানি দেখো কোথায় নামছে, আর ওই খাদের পানি দুই হাত নিচে নেমে গেছে, সব এখানে আসছে।
আচ্ছা, এটার মনে হয় কম, তাই এখানে চলে আসছে।
হুম, এটার গভীরতা বেশি তাই।
কিন্তু আমি দেখলাম এই সময় যারাই নিচে ভিত কাটছে সবারই পুকুর না থাকলেও পানি উঠে এসছে।
তোমরা এখানে কি করতে এসেছো?
আমাদের ওয়াশরুম দেখতে।
হ্যাঁ, এই যে ছোট পিচ্চি সহ সবাই এসেছে, দেখতে পাচ্ছেন গাইজ। আর এই যে এতটুকু খোঁড়া হয়েছে, আর একটু হলেই হয়ে যাবে। দাদা একাধে খুঁড়ি ফেড়া দিলেন, আমি তো অবাক।
মাটি এইসব শিকড় নাহলে এখন পাট নামানি হয়ে যেত, দশটা বসাতে সময় লাগে না। আপনার এই যে ওই পারে একটা হাউস করা হয়েছিল, এই যে আপনার রেল লাইন পার হয়েছি ওই প্রথম বাড়িটা
ওই মজনু মেম্বারের বাড়ির জায়গা, বুঝতে পারছি।
আপনার মনে অনেক বছর দুয়েক হয়ে গেল। ওর বসাতে এসে আপনার হলো একবার বালু মাটি পেয়েছিলাম।
তাহলে তো আরো তাড়াতাড়ি।
আপনার এই এই বালু না, মানে এই ঘর দেওয়া বালু বাড়াইছিলাম। বাগানের মধ্যে একটা রোডের সাথে বাগান নিচু আর বাড়ি করে নি বিলাবাড়ি।
ও বুঝতে পারছি, ওরে মজনু মেম্বারের বাড়ি।
হ্যাঁ।
এই পাশ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কতজন সবাই আগ্রহ, আমার নানি আলু কুটছে এর দিকে। কি এমন স্পেশাল আলু কুটছে, হ্যাঁ।
সকালবেলা আলু ভাজি আর রুটি হবে।
আর মা পাশে রুটি বানাইতে বসছে। আর এই তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকছে। আপনারা পরবর্তী ভিডিও আমাদের বাড়ির ভিত্তিপ্রস্তর যারা মিস্ত্রি আসবে সেগুলো দেখতে পাবেন। আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।